এত যে পাগলামি করো, আজকে যে ছুটির দিন সে কথা কি খেয়াল আছে? ও তো বাসায়।
তো আচ্ছা, তো কি হয়েছে?
এত পাগলামি করলে চলবে বলো তো? ওকেও তো আমার সময় দিতে হবে, তাই না? আর তাছাড়া তোমার সাথে তো রোজ ঘন্টার পর ঘন্টা কথা বলছি।
তাতে কি হয়েছে? সব তো এভাবেই চলে বলো।
আচ্ছা আমি তোমাকে একটু পরে কল দিচ্ছি। হ্যাঁ,
এই শোনো, হ্যালো।
তোমার সমস্যাটা কি আমাকে একটু বলো তো? দেখতেছো না ফোনে কথা বলতেছি, তারপরে তো ডাকাডাকির কি আছে? আর কি এমন ইম্পর্টেন্ট কথা বলবে? কিছুক্ষণ পরে বললে কি খুব সমস্যা হয়ে যেত?
দেখো স্বর্ণা, এসব না আমার কাজ না। আমি অফিস শেষ করে এসে একটা দিন ছুটি পাই, আর সেই দিনও বাসায় এসে মেয়েদের মতো তোমার সব কাজগুলো আমি করি, আর তুমি ফোনে ব্যস্ত কেন? হ্যাঁ
আমি জানতাম, আমি আগে থেকেই জানতাম তুমি ঠিক এমন একটা কথাই বলবে। ছেলে মানুষ বলে কথা তো, নতুন নতুন অবস্থায় এমন একটা ভাব ধরে যে কি নাকি, পারলে তো জীবনটাও দিয়ে দিয়ে দেয়, কিন্তু এখন কয়েকদিন যেতে না যেতে আর সেসব কথার কোনো ভ্যালুই থাকে না।
দেখো স্বর্ণা, আমি দেখানোর জন্য কিছু করি না, আমি যা কিছু করি তোমাকে ভালোবেসে করি। স্বর্ণা, তুমি না দিন দিন বদলে যাচ্ছ। আগে যখন আমি অফিস থেকে এসে বাসায় কোনো কাজ করতাম তখন তুমি আমাকে সহযোগিতা করতে, আর এখন তো তোমার আমার সাথে কথা বলার সময়ই নাই। অফিস থেকে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকি এক কাপ চায়ের জন্য, কই দাও না তো। আগে তো সবসময় আমার পাশাপাশি বসে থাকতে। কি হয়েছে তোমার বলবে?
কিচ্ছু হয়নি আমার, আমার জাস্ট তোমার এসব ফালতু কথা শুনতে আর ভালো লাগতেছে না।
স্বর্ণা, এই স্বর্ণা, এই যে লক্ষ্মী আমার, সরি, এমন কিছু আর বলবো না। এই নাও তোমার পছন্দের ফুল, আর এক হাতে গরম গরম কফি, দুজন মিলে সূর্যাস্ত দেখব। আচ্ছা বলবে কি হয়েছে তোমার?
কিচ্ছু হয়নি আমার, তুমি তোমার মতো থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও। আমার যখন মন চাইবে আমি নিজে থেকে এসেই তোমার সাথে কথা বলবো, তার আগে প্লিজ আমাকে বিরক্ত করো না।
এই স্বর্ণা শুনো, সমস্যা থাকতেই পারে, তোমার ভালো না লাগতেই পারে, কিন্তু সমস্যার সমাধান করতে হবে না? শুনো।